বৈভব সূর্যবংশীর ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছেন লখনউ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। মাত্র চোদ্দ বছর তেইশ দিনে আইপিএলে অভিষেক হয় রাজস্থান রয়্যালসের হয়ে। লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে অবশ্য অভিষেক ম্যাচেই দুর্দান্ত ব্যাটিং করেছেন বৈভব সূর্যবংশী। শুধু দুর্দান্ত ব্যাটিংই করেননি এদিন বৈভব, অভিষেক ম্যাচের প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে এই দিন তাক লাগিয়ে দিয়েছেন চোদ্দ বছর বয়সী এই তরুণ ক্রিকেটার বৈভব। লখনউ সুপার জায়ান্টসের ওপেনার বোলার শার্দুল ঠাকুরের দ্রুত গতির বলে অবিশ্বাস্য এক ছক্কা হাঁকিয়েছেন এই দিন বৈভব সূর্যবংশী। এত তরুণ এক ক্রিকেটারের এমন দুর্দান্ত এক ছক্কা দেখে এই দিন অবাক হয়েছে গ্যালারিতে থাকা সকল দর্শক এবং কমেন্টেটররাও। যদিও বা বৈভবের দল ম্যাচটি জিততে পারেনি লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে। বিশ বলে চৌত্রিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন এই দিন বৈভব এবং জয় করেছেন গ্যালারিতে থাকা সকল দর্শক এমনকি নির্বাচকদের মনও। সেই সাথে সাথে জয় করে নিয়েছেন লখনউ সুপার জায়ান্টসের মালিকেরও মন। কেননা ম্যাচ শেষে বৈভবের সাথে এই দিন দেখা করেছেন লখনউ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। প্রশংসা করেছেন এই দিন বৈভব সূর্যবংশীর। বৈভবকে নিয়ে সঞ্জীব গোয়েঙ্কা তিনি বলেছেন, বৈভব তিনি একজন বড় রেসের ঘোড়া, তার ক্যারিয়ার তো সবেমাত্র শুরু হয়েছে এবং অভিষেক ম্যাচে যেমন দুর্দান্ত ব্যাটিং তা দেখে মনে হচ্ছে তিনি আগামী দিনের জন্য তারকা একজন ক্রিকেটার হতে চলেছে।